ঢুকার সময় অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে, ফুলের মতো, কত সুন্দর ডিজাইন, বিশাল বড় সিলিং করা। এই সুন্দর বাড়ির ভিতরে যে সুন্দর ডিজাইন, এটা কিন্তু আমাদের দুবাই প্রবাসী ভাই করেছে আপনাদের মাধ্যমে।
এরকম কেউ কাজ করাতে চায় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো ভাই।
অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে এখানে গোল্ডেন কালারের ভিতরে। এইখানে এক ধরনের ডিজাইন, পাশাপাশি এইখানে ডিজাইনটা কিন্তু আরো অনেক সুন্দর। এটা কি ডিজাইন করেছেন?
এটাকে হচ্ছে অ্যারাবিয়ান সিলিং বলে, তো এটাও ভিক্টোরিয়ান বলে আমাদের।
ঘন গাজের নকশা করা, আর
জি, 100 টাকার ডিজাইন ভাই আছে, এই যে এই পাশে দেখেন।
ভিন্ন কালার কিন্তু চাইলে করতে পারবেন, খরচ তো সেম ভাই,
জি, এটাকে বলে ভাই অ্যারাবিয়ান সিলিং। এগুলা ভাই 30 বছরের গ্যারান্টি থাকবো, লিখিত গ্যারান্টি।
লিখিত।
ক্লায়েন্ট পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের ধারা করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে নাকি একবার রাজকীয় রাজকীয় ডিজাইন দেখাবেন ভাই,
জি ভাই, রাজকীয় জিপসাম সিলিং বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে আমাদের এই জায়গায়। সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে কাজগুলো আমরা দেখাবো, মানে কিভাবে আমরা কাজগুলো করেছি।
মানে এই সুন্দর বাড়ির ভিতরে আরো সুন্দর ডিজাইন করা ভাই।
জি ভাই, আরো সুন্দর ডিজাইন করা।
আর এই সুন্দর বাড়ির ভিতরে যে সুন্দর ডিজাইন, এটা কিন্তু আমাদের দুবাই প্রবাসী ভাই করেছে আপনাদের মাধ্যমে।
জি জি,
তো এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
এটা হচ্ছে যাইয়া কুমিল্লা মুরাদনগর ঘোড়াশাল।
ওকে, সারা বাংলাদেশে কাজগুলো করে দেন একই রেটে।
জি ভাইয়া, সারা বাংলাদেশে 64 জেলায় আমরা কাজগুলো যে করে থাকি।
কথা বেশি বাড়াবো না, আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের নামটা হচ্ছে যাইয়া CSR new gypsum. আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11 আর হচ্ছে যে মিরপুর 1।
মানে ঢাকা জুড়ে কিন্তু কাজ হয়, পাশাপাশি ঢাকার বাইরে অনেক অনেক কাজ করে থাকেন।
জি,
তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু এই ধরনের কাজগুলো করাতে পারবেন। আমরা বাড়ির যে ফ্রন্ট সাইডটা আছে এই সাইডে একটু দেখাই কাজগুলো। এইখানে কিন্তু ঢুকার সময় অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে, ফুলের মতো। এটা কি ডিজাইন বলে ভাই?
এটাকে প্লেন সিলিং বলে, পাতা সিলিং।
প্লেন সিলিং এর ভিতরে ফুটন্ত ফুলের মতো ডিজাইন।
জি জি,
তো সেক্ষেত্রে এন্ট্রি পয়েন্টে কিন্তু আবার এইখানে প্যানেলিং এরও কাজ করা।
এগুলা ডায়মন্ড বোর্ড বলা হয়। দেওয়ালে আমরা এগুলা টাচ ফিটিং করে দিছি এবং কি কালার করে দিছি।
আবার ঢুকার সময় এই যে দেখুন গেটের পাশেও ডিজাইন করা আছে।
জি,
এগুলার ক্ষেত্রে খরচ কিভাবে নেন ভাই?
উপরে সিলিং হচ্ছে যে 250 টাকা পার স্কোয়ার ফিট, আর ওয়ালের ডিজাইন বোর্ড যেগুলো আছে এগুলো হচ্ছে যে আপনার 200 টাকা স্কোয়ার ফিট, আর জানালা হচ্ছে যে 8000 টাকা ফিক্সড। মানে এটা হচ্ছে জি জি জি,
আচ্ছা, মানে দরজার যে ফ্রেমটা আছে এটা হচ্ছে ৮,০০০ টাকা ফিক্স। তো আমরা একটু ভিতরের দিকে গিয়ে অন্যান্য ডিজাইনগুলো দেখাবো। বিশেষ করে ভিতরের ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। জাস্ট দেখুন কত সুন্দর ডিজাইন, বিশাল বড় সিলিং করা। এটাকে কি সিলিং বলে ভাই?
এটাকে ভিক্টোরিয়ান সিলিং বলে।
আমি যদি একটু হেঁটে হেঁটে দেখাই, দেখুন এইখানে এক ধরনের ডিজাইন, পাশাপাশি এইখানে ডিজাইনটা কিন্তু আরো অনেক সুন্দর। বিশেষ করে মাঝখানে অংশটার জন্য আরো বেশি ভালো লাগে।
জি
তো ভিক্টোরিয়ান সিলিং এর ভিতরে তো এই কম্বিনেশনটাই সবচেয়ে বেশি ফুটে ভাই।
জি ভাই,
অন্যান্য অনেক ডিজাইন তো হয় ভিক্টোরিয়ানের।
জি,
তো পার স্কোয়ার ফিট খরচ কেমন এগুলা?
এটা 350 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি রং সহ?
জি, এটা রং সহ, লাইটার তার মালিক পক্ষ বহন করবে, বাকি সব কিছু ইত্যাদি আমাদের।
আমরা যে খরচের ধারণাটা দিচ্ছি এটা তো অবশ্যই লাইট তার বাদে খরচ।
জি জি
ওকে, লাইট তার সেটা আপনাদের সাথে আলোচনা করে নিতে পারবে, অথবা নিজেরা কিনেও কিন্তু এটা লাগাতে পারবে।
জি
সেক্ষেত্রে আমরা একটু ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনটার ক্ষেত্রেও কি সেম খরচ ভাই?
জি, সেমই খরচ, এটাও 350 টাকা স্কোয়ার ফিট।
ওকে, তো আমরা হচ্ছে একটি বেডরুম দেখাই এখান দিয়ে গিয়ে। বেডরুমেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা কি ডিজাইন করেছেন?
এটাকে হচ্ছে অ্যারাবিয়ান সিলিং বলে।
একটু আগে দেখলাম ভিক্টোরিয়ান সিলিং, আর এখন হচ্ছে অ্যারাবিয়ান সিলিং। এটা বিভিন্ন কিন্তু নকশা করা আছে।
অ্যারাবিয়ান সিলিং, জি
এগুলোর ভিতর তো আরো অনেক ভেরিয়েশন এই বাড়িতেই করেছেন।
জি জি। এটা আবার একটু পার স্কোয়ার ফিটে কম আছে, এটা হচ্ছে যে 280 টাকা পার স্কোয়ার ফিট।
তো সে অনলি 280 টাকা পার স্কোয়ার ফিট, রং সহ কমপ্লিট।
জি জি,
সেক্ষেত্রে ডিজাইনটা আমি একটু দেখিয়ে দেই। পাশাপাশি এখানে কিন্তু সুন্দর জানালার গেট করা আছে।
জানালা আছে এইগুলো।
এগুলা কি ভাই সম্পূর্ণ সেট হিসাবে খরচ?
জি, এইগুলো সেট হিসাবে এইগুলো হচ্ছে যে এক একটা প্রাইস 8000 টাকা।
8000 টাকা করে।
জি,
8000 টাকা খরচ করে কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। কালার তো যার যার চয়েস মতো নিতে পারবে।
কালার যার তার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবে।
এমনকি এই সাইডে অন্যান্য জানালার গেটেও কিন্তু আরো ভিন্ন কালার করা হয়েছে।
জি,
আমরা একটু বেডরুমে গিয়ে দেখাই আরেকটা। তো এখানে আমরা আরো একটি বেডরুমে চলে আসলাম। এইটাও ভাই অ্যারাবিয়ান ডিজাইন করেছেন,
না, এটার নাম হচ্ছে ভিক্টোরিয়ান ভাই।
ভিক্টোরিয়ান ডিজাইন।
জি,
মানে প্রথমে ভিক্টোরিয়ান দেখলাম, আবার এইখানে আরো একটি ভিক্টোরিয়ান ডিজাইন,
এটা একটু মডিফাই, এটা একটু নকশা একটু বেশি, তো এটাও ভিক্টোরিয়ান বলে আমাদের।
ঘন গাজের নকশা করা আর মাল্টি কালার করা আছে।
জি জি, মাল্টি কালার করা।
স্ট্রিপ লাইটগুলো যদি দেখুন অনেক সুন্দর। এই লাইটগুলো তো আপনারা হচ্ছে কালেকশন করে লাগিয়ে দিতে পারবেন।
জি
তো আমরা হচ্ছে এই ডিজাইনটা দেখালাম। পাশাপাশি যে জানালার গেট আমি বললাম, ভিন্ন কালার কিন্তু চাইলে করতে পারবেন, খরচ তো সেম ভাই,
জি, 8000 টাকা এগুলোর প্রাইস।
8000 টাকা ফুল কমপ্লিট।
জি
ওকে, তো আমরা হচ্ছে এই বেডরুমটা দেখালাম। এখন আরো ভিন্ন ভিন্ন কিছু ডিজাইন আছে সেগুলো দেখাবো। মূলত এই সম্পূর্ণ বাড়িটাই কিন্তু জিপসাম দিয়ে কাজ করা হয়েছে। এইখানে আরো একটি ফ্ল্যাট আছে, এইটার ডিজাইনটা আবার আরেকটু ভিন্ন রকম।
জি, এটাকে বলে ভাই অ্যারাবিয়ান সিলিং।
এটা হচ্ছে হাফ সিলিং এর মতো অনেকটা ডিজাইনটা,
জি, এটা হাফ সিলিং এর মতো, মাঝখানে একটু মডিফাই করে দেওয়া হয়েছে।
মাঝখানে জাস্ট হচ্ছে মডিফাই করা, আর বাকি অংশ হাফ সিলিং এর মতো। এগুলা টেকসই কেমন হয় ভাই?
জি, এইগুলা ভাই 30 বছরের গ্যারান্টি থাকবো, লিখিত গ্যারান্টি।
লিখিত
যদি চাই স্টাম্পও করে নিতে পারবে,
যদি 30 বছরের কোনো সমস্যা হয় ভাই?
সমস্যা হলে আমরা রিফারিং করে দেব।
আর এই জিপসাম পাউডারগুলো কোন ক্যাটাগরিরগুলো ইউজ করেন?
এগুলা ভাইয়া দেখা গেছে অনেক কোয়ালিটির আছে, থাইল্যান্ডের আছে, দুবাইয়ের আছে, যে যেই কোয়ালিটি দিয়ে করতে চায় তার ওই কোয়ালিটি দিয়েই আমরা করে থাকি।
অবশ্যই কোয়ালিটি অনুযায়ী প্রাইস আপ ডাউন হয় অবশ্যই।
জি জি,
তো আমরা হচ্ছে এই ডিজাইনটাই দেখালাম। এটার ক্ষেত্রে কি পার স্কোয়ার ফিট সেম খরচ
এটাও 280 টাকা পার স্কোয়ার ফিট, রং সহ, লাইটার তার মালিক পক্ষ বহন করবে।
রং সহ? ওকে, তো আমরা হচ্ছে আরো একটি বেডরুম আছে, যেই বেডরুমটা এখন দেখাবো সেটা কিন্তু একেবারে ভিন্ন ডিজাইন আর ভিন্ন কালার কম্বিনেশনে করা। অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে এখানে গোল্ডেন কালারের ভিতরে।
মানে বলা যায় একবার রাজকীয় এটা।
জি, একবারে রাজকীয়।
তো এটাকে কি সিলিং বলে ভাই?
এটাকে লোফার সিলিং মূলত আমরা বলে থাকি।
লোভার সিলিং, মূলত এই ডিজাইনগুলোর কারণে।
জি হ্যাঁ, এই ডিজাইন কারণেই আমরা লোফার সিলিং বলি এটাকে।
ওকে, কালার কম্বিনেশন পাশাপাশি যে সিলিং রোজ আছে সেটা একটু দেখাই। মূলত এইগুলো কিন্তু অনেক ফুটে থাকে যদি কালার কম্বিনেশনটা একভাবে করা যায়।
জি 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 জি।
এটার ক্ষেত্রে খরচ কেমন?
এটাও 280 টাকা পার স্কোয়ার ফিট।
বর্ডারের ডিজাইনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে ভাই বর্ডারের ডিজাইনগুলো তো চাইলে যে কোনো ডিজাইন নেওয়া সম্ভব।
জি
মূলত আপনাদের তো কয়েক হাজার ডিজাইন হবে সিলিংয়ের।
জি, আমাদের ক্লায়েন্ট পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের ধারা করে নিতে পারবে। এখানে এই ডিজাইন আছে, তার এইগুলো ভাল লাগে না, সে চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারবে। এক একজনের এক এক রকম পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের ধারা করে নিতে পারবে।
আবার এই যে দেখুন জানালার গেট এখানে গোল্ডেন কালার, মানে যিনি এই কাজ করেছেন তার অবশ্যই রুচির কিন্তু প্রশংসা করতে হবে, বিভিন্ন জায়গাতে কিন্তু সেটার প্রতিফলন ঘটানোর চেষ্টা করেছে।
জি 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 জি
তো আপনারাকে মাত্র 100 টাকা থেকে ভাই কাজ করে দেন,
জি, 100 টাকারও ডিজাইন ভাই আছে, এই যে এই পাশে দেখেন, এই যে 100 টাকার ডিজাইন।
এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাত্র 100 টাকা স্কোয়ার ফিটে করে দেন।
জি জি
দেখুন মানে আপনাদের যাদের বাজেট কম, জাস্ট বর্ডারের কাজ করলে কিন্তু খুবই কম খরচে করতে পারবেন।
জি
মাত্র 100 টাকা পার স্কোয়ার ফিটে এত সুন্দর ডিজাইন করে দেন।
জি
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে সাইটটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম, এখন আমরা কথা বলবো এই সাইটের ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই এই সাইটে আমরা ঘুরে দেখলাম অনেক সুন্দরভাবে কাজ করিয়েছেন আপনি। এখন কথা হচ্ছে ভাইদের দিয়ে কেন কাজটা করালেন, ভাইদের খোঁজ কিভাবে পেয়েছেন প্রথমে জানতে চাইবো।
ভাইদের খোঁজ পাইছি আমরা ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে দেখতে দেখতে ভাইয়ের লাগে নাম্বার আছে, ওই নাম্বারের সাথে বাইরের জন্য যোগাযোগ হয়েছে। আমরা দুজনের কথা অ্যাডজাস্ট হয়েছে। আসার সাথে ভাইয়ের কথা খুব ভালো লাগছে, ওই কারণে বাইরে নিয়ে আমি বলছি আমাদের বাড়িতে আসার জন্য। আসার পরে তো আমরা কথা কি একসাথে ঠিক হয়েছে, হওয়ার পরে তারা বাইরে দিয়ে কাজটা করাইছি।
ওকে, মানে কাজ পছন্দ হয়েছে, রেটও পছন্দ হয়েছে, সেজন্য তাদের কাজ দিয়েছেন।
পছন্দ তাদেরকে কাজ দিছি।
এখন হচ্ছে মানে কাজ তো কমপ্লিট, অনেক আগে হ্যান্ডওভারও হয়েছে সাইটটা, তো সেক্ষেত্রে কাজ এখন দেখার পর কি মনে হচ্ছে, কাজে অনুযায়ী আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ। না না না, হ্যাঁ, যেরকম কাজ বলছে ভাই এরকম ভাবে কাজ করা হয়েছে, খুবই সুন্দর লাগছে আমার থেকে।
আপনি তো ভাই দুবাই প্রবাসী একজন মানুষ, তো সেক্ষেত্রে হচ্ছে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
হ্যাঁ হ্যাঁ। না ভাই, যদি এরকম কেউ কাজ করাতে চায় ওই ভাইয়ের সাথে বা ভাইয়ের যে নাম্বার আছে স্ক্রিনে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। ভাইয়ের আচার ব্যবহার এবং কাজ সবকিছু ঠিক আছে।
তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো সম্পূর্ণ বাড়ির ডিজাইনগুলো আমরা ঘুরে দেখানোর চেষ্টা করলাম, সিলিং এর কাজটা।
জি।
এছাড়াও কিন্তু এখানে টিভি ক্যাবিনেটের কাজ করা আছে খুব সুন্দর করে,
তারপরে পিছনে আরো এই যে ওয়ালের ডিজাইন করা আছে, পুরা ওয়ালের ডিজাইন করা আমাদের।
3D ওয়ালের ডিজাইন এগুলা খরচ কেমন নেন ভাই
জি, 3D ওয়ালের। এগুলা 200 টাকা পার স্কোয়ার ফিট রং সহ।
রং সহ? তাহলে কিন্তু আপনারা এই ধরনের 3D ডিজাইনগুলো করতে পারবেন ভাইকে দিয়ে। এছাড়াও এই ধরনের ক্যাবিনেটের ডিজাইন করতে গেলে কেমন খরচ হয়,
ফিক্সড প্রাইসে করে থাকি। এটা হচ্ছে যে আপনার 20,000 টাকা পড়বে এই একটা টিভির ক্যাবিনেট করলে। তারপরে দেখা গেছে জায়গার স্পেস যদি ছোট হয় তাহলে আরো কম টাকায় করা যায়, বড় হলে আরো বাড়বে।
বা বড় হলে আরো বাড়বে? তো আমি একটু টিভি ক্যাবিনেটটা দেখাই, বিশাল বড়র ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে ক্যাবিনেটে। তো এই ধরনের কাজ তো সারা বাংলাদেশে অবশ্যই সবচেয়ে কম খরচে আপনারা করে দেন।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সাথে পরামর্শ করলে তাহলেই হবে।
ওকে, তো ভাই কষ্টের সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।